চলতি গ্রীষ্মের মরশুমে পানীয় জলের সংকটে ভুগছে ইন্দাসের রোলহাটতলা এলাকা। দীর্ঘ 2.5 বছর ধরে এই পানীয় জল সংকটে ভুগছেন বলে ওই এলাকার মানুষের দাবি। স্থানীয় সূত্রে খবর, 2016 থেকে 17 অর্থবর্ষে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে রোলহাটতলায় সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্পের সূচনা হয়। ওখান থেকে সপ্তাহে 3 দিন হাটে আসা ক্রেতা বিক্রেতা, স্থানীয় মানুষ থেকে গ্রামের ডাকঘরে আসা গ্রাহক সাধারণ জল পান করতেন। কিন্তু দীর্ঘদিন তা অচল। মেরামতির নামে সংশ্লিষ্ট দপ্তর থেকে মেশিনপত্র তুলে নিয়ে যাওয়া হলেও তা আর ফেরত আসেনি বলে স্থানীয়দের দাবি। বিষয়টি জানিয়ে তারা ইতিমধ্যেই দিদিকে বলতে অভিযোগ জানিয়েছেন বলে জানান। রোল গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা বাগের দাবি, বিষয়টি তার জানা ছিল না, আপনাদের কাছেই শুনলাম। সমস্যার সমাধানে তিনি দ্রুত উদ্যোগী হবেন বলেও জানান। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনার যে এটা করে দিয়ে গেছে সোলার মেশিনটা, ওটা যখন থেকে করে দিয়ে গেছে প্রথমে কিছুদিন চলেছিল, তারপর থেকে আপনার বন্ধ হয়ে গেছে। একবার মেরামত করতে এসেছিলো, ওরা মোটর তুলে নিয়ে গেল, তো বললে আবার আসবো, কিন্তু আর আসেনি। এটা ওটা অফিস থেকে এসেছিলো, বাঁকুড়া থেকে এসেছিলো আপনার।
কারা মোটর তুলে নিয়েছে?
তারপর থেকে কিন্তু ওটা কোনো মেরামত হয়নি। এই কারণে আপনার জলের এখানটায় খুব সমস্যা। এখানটা 3 দিন বাজার হয়, যেহেতু এত দোকান আছে, মানুষ যে একটু জল পা নেবে তার কোনো উপায় নেই।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত বা প্রশাসন
কাছেই তো আপনার গ্রাম পঞ্চায়েত, কিছুটা অন্তরে গ্রাম পঞ্চায়েত, ওখানে কোনো এ নেই না, কোনো কিছু এ করেনি।
তারা তো ওনারা কোনো কিছু আশ্বাসন দিয়েছে?
না, আশ্বাস কোনো কিছুই দেয়নি।
ওনারা কি বলছে?
ওনাদের কাছে আমরা যাওয়া হয়নি অবশ্য পঞ্চায়েতে।
ওনারা কোথায় যায়?
আমরা তো ওনার দিদিকে বলো দিতে ফোন করেছিলাম, কমপ্লেন করেছিলাম,
তারপরেও কি সুরাহা হলো?
না কোনো কিছু হয়নি। ওখান থেকে ফোনও করেছিল আপনার পিএইচই দপ্তর, সেখান থেকেও আমাকে অনেকবার ফোন করেছিল, কিন্তু ওরা আসেনি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যত দ্রুত এটা মেরামত করার জন্য, মানুষের জলের জন্য খুব অসুবিধা হচ্ছে। মানে বাজারঘাট বসে, বার থেকে লোক জল নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম পল্টু মিদ্যা, বাড়ি রলি বাড়ি আমার, এই তো আমার সামনে দোকান।
বাড়ি কোথায়?
তো বেশ কিছুটাই হলেও মানে দুর্ভোগের শিকার তো হয়, বিশেষ করে এই গ্রীষ্মকালের এই প্রচণ্ড গরমের দিনে যেভাবে তাপমাত্রা বাড়ছে এবং সামনে যদি একটা কল থাকে তাহলে যে সমস্ত গ্রাহকগুলো আসে তাদেরও সমস্ত উপকার হয়। আর তাছাড়া সামনে দিয়ে বাস টাস পেরিয়ে যায়, বাস থেকে যে সমস্ত পথযাত্রীগুলো নামে তারা যদি সামনে একটা জল মানে কলের কল পায় আর কি, তা সেক্ষেত্রে তাদের ধরুন এই গ্রীষ্মকালের দিনে তাদের খুব একটা সুবিধা হয়। কিন্তু বারবার ধরে বলার পরেও ওই কল তো সেভাবে মেরামতি হয়নি, আর জনগণ সেই জন্য ভোগান্তির শিকার হচ্ছেন দিনকে দিন।
টিউবওয়েলও আছে দেখা যাচ্ছে, সোলার সাবমার্সিবলেরও মানে ব্যবস্থা রয়েছে, কিন্তু সেগুলো তো এখন তো জল আর কোনো করে না।
হুম। না না না, এগুলো একদম এগুলো প্রায় ধরুন 2 বছর 1.5 বছর নাগাদ প্রায় এগুলো ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে এবং আপনি দেখতেই পাচ্ছেন কেমন হাল।
কতদিন ধরে খারাপ হয়ে আছে দেখছি। পঞ্চায়েত দায়ভার থাকে যে এসব বাগানো।
পঞ্চায়েতকে লোকাল মানুষজন বলেছে হয়তো, এবং যারা এখানে ব্যবসায়িক সমিতি আছে তারাও হয়তো বলেছে। এবারে তারপরে নেক্সট কি পদক্ষেপ নেওয়া হয়েছে সে বিষয়ে কিছু তো আমি জানি না কো, আর আমার জানার কথাও নেই এই বিষয়টাতে।
আপনারা কি পোস্ট অফিসের মাধ্যমে কোনো কিছু জানাবেন?
না, পোস্ট অফিসের মাধ্যমে উপর মহলে কিছু জানানো হয়নি কো।
এটা নিয়ে কি কোনো কিছু বলবেন বা কোনো বা পঞ্চায়েতে কিছু?
এটা নিয়ে বলার বলতে দেখুন, পোস্ট অফিসে আমার পোস্ট অফিসে প্রত্যেক দিন 70 থেকে 60 জনের মতো কাস্টমার আসে। আধারের কাস্টমার আসে, অ্যাকাউন্টের কাস্টমার আসে, চিঠির খোঁজ খবর নিতে বহু কাস্টমার আসে। এবারে যদি পোস্ট অফিসের সামনে তিনটে কল আছে, তিনটে কলই কিন্তু ভেঙে পড়ে আছে। এবার তিনটে কলের মধ্যে যদি একটা কলও যদি মানে সরকার থেকে বাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের তো উপকার হবেই, তার সাথে আমাদের পোস্ট অফিসেরও কিছু উপকার হয়।
গ্রীষ্মের তো দাবদাহ বেড়েছে,
হ্যাঁ, ওই গ্রীষ্মের কারণেইটাই বলতে চাই আর কি। কারণ প্রত্যেক দিন ধরুন সুকন্যা যে অ্যাকাউন্ট আছে, সেই সুকন্যা অ্যাকাউন্টে যারা খুলতে আসে তখন বহু বাচ্চা ছেলে মেয়েও আসে, বা তাদের যদি হঠাৎ করে জল তেষ্টা পায়, তো সেক্ষেত্রে যদি সামনে একটা কল থাকে তাহলে তো খুবই উপকার হয়। তাছাড়াও আমাদের এখানে ওল্ড এজ পেনশন আছে পোস্ট অফিসে, বৃদ্ধ ভাতা। সে বৃদ্ধ ভাতাতে প্রচুর বয়স্ক মানুষ, প্রায় ধরুন অ্যাবাভ 60, অ্যাবাভ 70 মোর দেন বহু মানুষ এখানে আসেন, এবং তারাও যদি সামনেতে একটু যদি জল যদি মানে কল থাকে তাহলে তাদেরও খুব উপকার হয়। ঠিক আছে, অবশ্যই এটা তো আমাদের একটা মানে দীর্ঘদিনের একটা মানুষের এখানে একটা বলার কথা যে একটা কল যদি না, কল যে সরকার করেনি তা নয়, সরকার অবশ্যই করে দিয়েছিল, কিন্তু সেটা ব্যবহারের 6 মাস 7 মাসের মধ্যে ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে, এবং যার ফলে মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছে।
এখন আপনারা চাইছেন কলটা যেন আপনার নাম?
আমার নাম অনিন্দ্য রায়।
আপনাদের পোস্ট অফিসের কি দায়িত্ব?
এইটা হচ্ছে ব্যবসা এলাকা, ব্যবসা পট্টি, রোল হাটতলা। সপ্তাহে 3 দিন হাট হয়। আর আমাদের এইখানে প্রচুর ব্যবসাদার আছে। এখানে 3টে কল বসানো আছে, কিন্তু জল পাচ্ছি না। 9 কিলোমিটার দূর থেকে ঘর থেকে জল বয়ে আনতে হচ্ছে। দিদিকে বলো, এই কমপ্লেন করা হয়েছিল, ওখান থেকে দুবার ফোন করেছিল, কোনো ইনকোয়ারিও আসে নাই, কোনো কিছুই নাই।
কতটা দুর্ভোগে আছেন?
প্রচুর দুর্ভোগ। এই তো গ্রীষ্মকাল, হ্যাঁ, মানুষের জলটাই হচ্ছে মেন। ঘর ব্যবসা 9 কিলোমিটার দূর থেকে যদি জল বয়ে নিয়ে এসে ব্যবসা করতে হয়, তাহলে এরপর আপনি বলুন। সপ্তাহে 3 দিন হাট হয়। এই হাটের লোকদের যদি রোদে গরমে যদি মাথা ঘুরে যায় বা তৃষ্ণা পায়, তারা কি করবে?
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটাকে মেরামত করা হোক যে কোনো উপায়ে।
আপনার নাম?
আমার নাম পার্থ দাস।
এখানেরই বাসিন্দা বা ব্যবসা?
না, আমার এখানে ব্যবসা।
কত বছর করছে?
আজ 17-18 বছর।
আর এটা কত বছর খারাপ হয়ে পড়ে আছে?
লকডাউনের আগে থাকতে, লকডাউনের আগে এইটা হয়েছে। 6 মাস ভালোভাবে জল পেয়েছি, 6 মাস পরে মোটর পুড়ে গেল। হ্যাঁ, ও মোটর খুলে নিয়ে গেল, বললো যে মোটর এনে লাগিয়ে দেওয়া হবে। সেই নিয়ে আসছে আর লাগাচ্ছে।
আপনার নামটা আরেকবার বলুন।
পার্থ দাস।
দুটি টিউবওয়েল রোল হাটতলায় দুটি টিউবওয়েল এবং একটি সোলার সাবমার্সেল আছে যেটা সাধারণ মানুষের জলের জন্য দীর্ঘদিন বলছে 2-2.5 বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এইটার ব্যাপারে আপনাদের মুখ থেকে আমি শুনলাম যে কলগুলো আমি জানতাম না, শুনলাম এই দিয়ে এই কলগুলো বাগাবার জন্যে আমি যথেষ্ট চেষ্টা করছি, চেষ্টা করব। আর এই সোলার পাইপ আপনারা যেটা বলছেন ওইটিগুলো বাগানোর চেষ্টা করব। আর জনগণের পাবলিকের জল খাওয়ার জন্য আমি এটা যথেষ্ট চেষ্টা করছি, আমি বাগিয়ে দেওয়ার চেষ্টা করব।
দ্রুত কি এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে?
সম্পূর্ণ হয়ে যাবে বা দেখবো, রয়ে রয়ে করবো, একবারে তো হবে না, রয়ে রয়ে করবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অর্চনা বাগদি।
আমি এই অঞ্চলের প্রধান।
এইখানে অঞ্চল রোল অঞ্চলের প্রধান।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।